কোন কোন ক্ষেত্রে কি কুফুরি নাবিকারী মুসাল্লাহ আলী সাল্লাম তিনি ছাগল চড়িয়েছেন তাই বলে আপনি তাকে রাখাল বলতে পারবেন না নিজের কাপড় নিজে সেলাই করে পড়েছেন তাই বলে আপনি তাকে দর্জি বলতে পারবেন না কথা বলেন নেমন বুঝেন মনে হয় নাবিকে সাল্লাহ আলী সাল্লাম রান্না করে খেয়েছেন তাই বলে আপনি তাকে বাবুর্চি বলবেন আর চিল্লাই বলেন বলবেন বরং নবীজি সাল্লাহ আলাইস্লামের সান মান মর্যাদা এত বেশি তার নামটা উচ্চারণ করার ক্ষেত্রে অত্যন্ত আদবের সাথে উচ্চারণ করতে হবে বলেন ইনশাআল্লাহ আমি আজকে দেখলাম একজন আলোচক বলতেছে যা আপনারা আমার আগে সমালোচনা করেন নাই এখন আপনারা আমাকে সমালোচনা করতেছেন কথা বুঝেন আগে সমালোচনা করেন নাই এখন সমালোচনা করতেছেন আমি ও দলের যোগ দিয়েছি এই জন্য আজকে যদি মোহাম্মদ বেঁচে থাকতেন তো আপনারা তার বিরুদ্ধেও সমালোচনা করতেন কথা বুঝেন নাই মানে নিজেকে তুলনা করলো কার সাথে বেহাদুবির তো স্কেল থাকা উচিত মানুষের মধ্যে ন্যূনতম শিক্ষা থাকলে কোথায় আমি আচ্ছা আমার সমালোচনা আপনি করতেই পারেন আমি নাদান গুণাগার যোগ্যতা নাই গুণাগার ছাসে এই রাইট আপনার আছে কিন্তু যদি আমি বলি যারা আমার সমালোচনা করেন আজকে নবী বেঁচে থাকলে আপনার নবীরও সমালোচনা করতেন এই কথাটা কেমন হলো নিজে কি নবীর সমাতুল্লা জ্ঞান করা হলো না কথা ঠিক কিনা বলেন এই সমস্ত দায়িত্ব জ্ঞানহীন পাগলেরা আজকে সমাজ ভরে গেছে কথা ঠিক না জোরে বলেন আল্লাহ আমাদের জবানকে হেফাজত করুক জোরে কোন আমি নবীর সাথে পৃথিবীর সাধারণ কোনো মানুষের তুলনা হয় না সাধারণ এই মর্যাদা আল্লাহ তাকে দান করেছেন কোন সুভান আল্লাহ আজকে এক আলেম ফেসবুকে লিখেছে প্রিয় ভাইরা কেউ কাউকে আঘাত দিয়ে না তাহলে প্রতিটা আঘাতের জবাব কেয়ামতের ময়দান নিজের আমল নামার সব দিয়ে দিতে হবে কথা সত্য কিন্তু মতলব খারাপ কথা সত্য মতলব খারাপ এর মানে কি জানেন তাদের দলের লোকেরা রসুলের সাথে বিয়াদুরি করেছে এখন বিয়াদুরি করার কারণে অন্যরা প্রতিবাদ জানিয়েছে তো প্রতিবাদ করার পর উনি নসিহত করতেছেন কাউকে আঘাত দিয়ে না এর মানে হচ্ছে আপনি নবীর আঘাত দেন কোনো অসুবিধা নাই আমার দলের লোকের আঘাত আঘাতিক কষ্ট পাবে না কিন্তু আমার দলের হুজুরে কষ্ট দিয়েন না এই ধরনের ভণ্ডামি বাদ দিতে হবে একটা কথা মনে রাখবেন আমরা সকল আলেমদের ভালোবাসি মহব্বত করি কিন্তু সমস্ত আলেমদের ভালোবাসা আমরা পায়ের নিতে পৃষ্ঠ করতে পারবো সে আলেম যদি রসুল্লার গায়ে আঘাত করে আমার নবীর উপরে কেউ নাই আমার কোরআনের উপরে কেউ নাই আমি রাজনীতিবিদদেরকে সম্মান করি অমুসলিম দেখে তাদের অধিকারের ব্যাপারে কথাবার্তা বলি ততক্ষণ আমার কোরআনের সাথে বিয়াদি করবে না যতক্ষণ এই যে অপূর্ব পাল নর্থ বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন মারিয়েছে হিন্দু সংখ্যালোদের উপরে আমাদের কোনো রাগ নাই গুসা নাই কোনো ক্ষোভ নাই কিন্তু আমার কোরআনকে পদদলিত করবেন আর আমি বলবো হিন্দু মুসলিম ভাই ভাই এই ভন্ডামি শ্লোগান বাদ দিতে হবে হিন্দু মুসলিম ভাই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অপূর্ব পাল নামক কুলাঙ্গার আল্লাহ কোরআন ঠান্ডা মাথায় পাড়িয়েছে ওই ভিডিও আমরা দেখেছি সে বলতেছে এটা আমি নিজের টাকায় কিনেছি সুতরাং এটা আমি পাড়াতে পারি আমার ব্যক্তিগত ব্যাপার নাউজুবিল্লাহ আবার তাকে বাঁচাবার জন্য কিছু বুদ্ধিজীবীরা বলছে ওর মাথায় সমস্যা আছে ও পাগল এটা কোন জাতের পাগল এটা কোন জাতের পাগল বাইবেল পুরায় না বাইবেল পারায় না টিপিটক পারায় না এরপরে দিবিকা পারায় না হিন্দুদের মহাভারত পারায় না রামায়ণ পারায় না গীতা না শুধু আল্লাহ আমরা বুঝতে পারি এটা কোন জাতের পাগল এই পাগলের চিকিৎসা নয় এই পাগলের একমাত্র চিকিৎসা কথা পাগলা বলতে হবে বলে এই ব্যাপারে নীরব থাকার কোনো সুযোগ নাই যে সমস্ত মুনাফিক নেতারা বলেছে হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কাই ভোট চায় আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে এত হিন্দু সংখ্যালঘু আছে তাদের বড় বড় সংগঠন আছে পূজা কমিটি আছে বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে হিন্দু মহাজোট আছে এত বড় সংখ্যালঘুদের সংগঠন আছে আজ পর্যন্ত এই অপূর্বপালের বিরুদ্ধে তারা কোনো শাস্তি দাবি করেছে এটু জোরে বলেন ও আপনার মন্দিরে হামলা গেলে মুসলমান সব সবাই বলবে আপনাকে রক্ষা করার জন্য পাহারা করার জন্য আর মুসলমানদের কোরআনে আঘাত লাগলে আপনি নীরবে আনন্দ জ্ঞাপন করবেন এর দ্বারা স্পষ্ট বোঝা যায় হিন্দু মুসলিম ভাই ভাই বলার পরে ওরা যে খুশি হয় কেন খুশি হয় আপনারা বুঝেন নাই ওরা খুশি হয় এই সমস্ত মুসলমানের সাথে আমরা ভালো আছি আমাদের মধ্যে এদের মধ্যে কোনো পার্থক্য নাই এরাও মুশরেক আমরাও মুশরেক কথা ঠিক কিনা বলেন আমি ওই সমস্ত নেতা কর্মীদেরকে বলতে চাই পূজায় গিয়ে যারা যে সমস্ত নেতারা দুর্গার প্রশংসা করেন তাদের ক্ষমতার প্রশংসা করেন বলে দু হাজার সালে চাঁদপুরের পাঁচ আসনের এমপি এক কুলাঙ্গার মুসলমান সে বলেছে যে দু সালে মা দুর্গা দশ হাত নিয়ে আসছিল সেই শক্তিতে সহির আসলে হাসিনার পতন হয়েছে মুসলমান যে মুসলমান বলে দুর্গার শক্তিতে হাসিনার পতন হয়েছে ও মুসলমান নাকে আবু জেহেল বলেন এই আবু জেহেলদেরকে সমাজে চিহ্নিত করতে হবে কথা ঠিক ভুট ভিক্ষা করার জন্য যারা ইমান বিক্রি করে যারা পাঁচ পার্সেন্ট হিন্দুর ভুট কালেকশন করতে গিয়া পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের করে আঘাত করে আগামী নির্বাচনে মুসলমান দেখাই দেবে যারা মূর্তি আমাদের কথা বলা স্পষ্ট সংখ্যালঘুরা তাদের অধিকার নিয়ে বসবাস করবে কোনো আপত্তি নাই কিন্তু সংখ্যালঘুদেরকে মোহাব্বত করতে গিয়ে নিজের ধর্মকে যারা ছোট করেছ জাতির সামনে তো করতে হবে কথা ঠিক কিনা বলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে ওরা তাদের ধর্ম পালন করুক আমরা বাধা দেই তাদের বিরুদ্ধে করে কথাবার্তা বলি আমরা বলি যে মুসলমান নামধারীরা মুনাফিকগুলো যারা আল্লাহর প্রশংসা যতটুকু না না করে তার যে মূর্তির প্রশংসা বেশি করে ওই একজন তো বলে ফেলেছে ভাই মা দুর্গার বাণী এটা শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের জন্য নয় এ গুরা মানব জাতির জন্য মুসলমান মুসলমানের মুখ থেকে এই কথা বের হয় নাউযু বলেন সুতরাং অপূর্ব পাল আল্লাহর কোরআনের সাথে যে গোস্বাফি করেছে বিয়াদুরি করেছে শুধুমাত্র আমাদেরকে আয় করার জন্য গ্রেফতার করে দুদিন পরে জামিন দিয়ে দিবেন আসাদ দূরের মতো তা হবে না আসাদ দূরেরা আসিফ মহিউদ্দিনদেরকে জামিন দেওয়ার কারণে এই অপূর্ব পালের জন্ম হয়েছে যদি কোরআন বিদ্বেষী কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে ফাঁসির রায় কার্যকর করা হতো আর কোন নাস্তিক আর কোনো ক্ষুদার্থী এই বাংলাদেশের জন্মগ্রহণ করতো না আল্লাহ তালা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তফিক দান করেন সুতরাং আমি যেটা বলতে চেয়েছিলাম আমরা সমস্ত আলেমদের সম্মান করি ততক্ষণ যে আলেম আল্লাহ নবীর সম্মান ধরে রাখবে যতক্ষণ আল্লাহ নবীর উপরে মর্যাদার উপরে আল্লাহ কোরআনের উপরে ইসলামের আদর্শের উপরে কারো সাথে মহাব্বত রাখার কোনো প্রয়োজন কি আমাদের আছে চিল্লা এখন আছে কোন সুযোগ নাই এটা সবার উপরে রেখে সর্বোচ্চ মর্যাদা আসিন দিয়ে যারা থাকতে পারবে তাদের সাথে আমার থাকবে যারা এটাকে সর্বোচ্চ মর্যাদায় দিতে পারবে না দলীয় স্বার্থে হবে রাজনীতির স্বার্থে যারা দল হবে কিংবা নেতার স্বার্থে যে ব্যক্তি চুপ থাকবে এই মুনাফেকদের সাথে আমাদের মহাব্বত রাখার ঐক্যবদ্ধ হওয়ার কোন প্রয়োজন নাই আমাদের ঐক্য হবে তাও রোবর ঐক্য হবে আল্লাহর মোহাবত স্বার্থ এবং মর্যাদারও করে আল্লাহর রবীন্দ্রসরের সান মান ইজর সম্মানকে রক্ষা করে এই দুনিয়ার মধ্যে জনদিন বেঁচে আছি আমাদের সকলকে হজুরের মহাব্বত অটুট রাখার তফিক দার করুন আমিন